দেখা মিলল বিশ্বের সবচেয়ে বয়স্ক দুই প্রবীণের, যাদের মধ্যে একজনের বয়স 132 বছর আর আরেকজনের বয়স 122 বছর।
আমার সমান বয়স মানুষ ই করাই নাই।
শুনতে অবাক লাগলেও এত বছর বয়স হলেও এই দুই প্রবীণের স্মৃতিশক্তি এখনও তীক্ষ্ণ। আজানের ধ্বনি কানে আসতেই বসে পড়েন নামাজ আদায়ে।
হ্যাঁ, নামাজ পড়ি, তিন ওয়াক্ত পড়ি, চার ওয়াক্ত পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি।
বইয়া পারি, একটু আটাও পারি। আল্লাহ আমার সুস্থ রাখছে। হ্যাঁ।
টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার ছিট মাহমুদপুর গ্রামে খোঁজ মিলেছে এ দুই প্রবীণের, যাদের বয়স শুনলে অবাক হবেন যে কেউ।
মা নাতি দেখছে, নাতির ঘরে পুতি দেখছে, পুতির ঘরে খুতি দেখছে, তার ঘরেও সন্তান দেখছে।
ধারণা করা হচ্ছে তারা দুজনই হতে পারেন বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষ, আর এমনটাই দাবি করেন তাদের পরিবারের সদস্যরাও।
আমাদের টাঙ্গাইল জেলায় আর তার মতো বয়স্ক মানুষ নেই।
মৃত পিয়ার আলী শিকদারের পুত্র কলিমুদ্দিন শিকদার বর্তমানে তিনি 132 বছর বয়সে পা দিয়েছেন। বয়সের ভারে কিছুটা নুয়ে পড়লেও মনোবল অটুট।
70 গুড় 12 পয়সা দিয়ে কিনছি, আর 2.5 পয়সা 3 পয়সার দুধ খেয়েছি। অনেক কদিন ভাত খেয়ে পারি না, ভাত মুখে দিয়ে না, ওই দুধ খাই।
কলিমুদ্দিন শিকদার দেখেছেন ব্রিটিশ রাজ, পাকিস্তান আমল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ। একসময় তিনি নিয়মিত মসজিদে গিয়ে নামাজ আদায় করতেন ও কোরআন তিলাওয়াত করতেন। বর্তমানে শরীর কিছুটা দুর্বল হলেও ওয়াক্ত মতো ঘরে নামাজ আদায় করেন তিনি।
ব্রিটিশ আমলের হ্যাঁ যুদ্ধ হয়েছে, হ্যাঁ দেখছি। আমার নাম তো মনে হয় না, নাম তো মনে হয় না। হ্যাঁ, পাকিস্তান দেখছি, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে।
6 সন্তানের জনক এই প্রবীণ মানুষটি এখনও নাতিপুতিদের সঙ্গে সময় কাটান, যারা ভালোবেসে তাকে বড় আব্বা বলে ডাকেন। তার প্রতি পরিবারের ভালোবাসা ও যত্ন যেন এক অনন্য নজির।
না।